সত্যিই যদি মনের হাজারো দরজা থাকে, তাহলে সব দরজা সবসময় খুলে রাখা উচিত না। মনের হাজারো দরজা আছে, দরজা খুলে রাখলে অসংখ্য মানুষ প্রবেশ করবে। কেউ থাকবে নিজের ইচ্ছায়, কেউ বা বের হয়ে যাবে, কাউকে মনে রাখা যাবে, কাউকে ভুলে যেতে হবে, কেউ বা ক্ষণিকের আনন্দ দিয়ে যাবে, কেউ বা কষ্টের কারণ হবে। দিন শেষে নিজেরই কষ্ট হবে, নিজেরই ক্ষতি হবে। তাই দরজা খুলে রেখে লাভ কি? আপনার জন্যে যাদের মনের দরজা খোলা আছে, আপনিও তাদের জন্যেই খুলে রাখুন। গুণীজনে বলে গেছেন, গুণীজনের কথা আমরা মানি না আজকাল, কিন্তু মানলেই ভবিষ্যৎ সুন্দর হয়, দিন শেষে লাভবান হওয়া যায়। গুণীজনে বলে গেছেন, সৎ পথে করিও ভ্রমণ যদিও হয় দেরি, অসৎ নারী করিও না বিয়ে যদিও হয় পরি। ভবিষ্যৎ কি একদিনে তৈরি হয়? ভবিষ্যৎ তৈরি হয় প্রতিটা দিন, প্রতিটা ক্ষণে, প্রতিটা মুহূর্তে। তাই কর্মের সাথে সাথে নিজেরও যত্ন নিন। যারা ভবিষ্যৎ নিয়ে চিন্তা করি তাদের ভবিষ্যৎ তখনই সুন্দর হয় যদি জীবনের প্রতিটা মুহূর্তকে গুরুত্ব সহকারে দেখা হয়। কেননা ভবিষ্যৎ তো তৈরি হয় প্রতিদিন, প্রতি ক্ষণে, প্রতিটা মুহূর্তে। সঠিক কর্ম এবং পরিশ্রমই নিয়ে আসে আমাদের জন্যে আগামী দিনের একটা সুন্দর ভবিষ্যৎ। আপনার কর্মে এবং আপনার পরিশ্রমে যদি আপনি সন্তুষ্ট থাকতে পারেন, বিশ্বাস রাখতে পারেন, তাহলে বিশ্বাস করুন আগামী দিনের ভবিষ্যৎ আপনার জন্য অবশ্যই সুখের হবে। অবশ্যই ভবিষ্যতে আপনি সুখ লাভ করতে পারবেন। আমাদের আজকের সিদ্ধান্ত, কর্মের পরিণামই হচ্ছে আমাদের আগামী দিনের ভবিষ্যৎ। কোনো কাজে, কোনো সম্পর্কে, কোনো জায়গায়, যে কোনো বিষয়ে যেখানেই স্বার্থ জড়িত, সেখানেই সন্তুষ্টি অর্জন করা কখনোই সম্ভব না। বিশ্বাস করেন আর নাই করেন, সংগ্রামী জীবন হয় দীর্ঘ, আর আনন্দপূর্ণ জীবন অধিকাংশ ক্ষেত্রেই হয় ক্ষণিকের। অযথা কারো উপর রেগে যাবেন না। কেন জানেন? রাগী মানুষকে সবাই ভয় পায়, শ্রদ্ধা সম্মান দেখাতে কাছে আসে না।